পাকিস্তান দাবি করলেই একাত্তর ইস্যুর সমাধান হবে না, এর জন্য প্রয়োজন হবে বাংলাদেশের স্বীকৃতির। সংসদে রেজুলেশন করে রাষ্ট্রীয়ভাবে পাকিস্তান ক্ষমা চাইলে মীমাংসা হতে পারে একাত্তর প্রসঙ্গ, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। 3 দিনের সরকারি সফরে শনিবার ঢাকায় এসেছিলেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইসহাক দার। প্রধান উপদেষ্টা, বিএনপি চেয়ারপারসন, জামায়াত আমির সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে করেন সাক্ষাৎকার। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক শেষে দুদেশের সরকারি ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপে একটি চুক্তিসহ সই হয় ৫টি সমঝোতা স্মারক। পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দেশটির উপপ্রধানমন্ত্রী দাবি করেন, একাত্তর ইস্যুর ২ দফায় সমাধান করছে পাকিস্তান। যদিও এই বক্তব্য নাকচ করেছে বাংলাদেশ। দুদেশের সম্পর্ক এগিয়ে নিতে অমীমাংসিত বিষয়গুলোকে সমাধানের ব্যাপারে উভয়ে সম্মত বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক কূটনীতিক সাকিব আলী মনে করেন, আনুষ্ঠানিক ক্ষমা না চাইলে পাকিস্তানকে বন্ধু রাষ্ট্র ভাবার সুযোগ নেই, এজন্য সম্পর্ক উন্নয়নের ধীরগতির পক্ষে তিনি। সংবাদ মাধ্যমকে বলেন, পাকিস্তান বন্ধু রাষ্ট্র মানে হচ্ছে যে একাত্তরকে পুরোপুরি ভুলে যাওয়া। অধ্যাপক ইমতিয়াজ আহমেদ সংবাদ মাধ্যমকে বলেন, বাংলাদেশ যখন বলবে যে সমাধান হয়েছে তখনই কিন্তু সমাধান। অনানুষ্ঠানিকভাবে তারা হয়তো একাধিকবার বলেছে, এর আনুষ্ঠানিক প্রক্রিয়া আছে। সবচেয়ে ভালো হয় সামিট হওয়ার পর সবসময় দুদেশে ঘোষণা থাকে। সংসদে তারা একটি রেজুলেশনও নিয়েও করতে পারে। দুই বিশেষজ্ঞ মনে করেন, একাত্তর ইস্যু সমাধান না করে ফলপ্রসূ সম্পর্ক উন্নয়ন সম্ভব নয়। বিহারীদের প্রত্যাবাসন, রাষ্ট্রীয় সম্পদ ফিরিয়ে দেওয়ার মতো বিষয় থাকতে পারে আলোচনার টেবিলে। তবে বাণিজ্য কতটা উন্মুক্ত হবে তা নির্ভর করবে ব্যবসায়ীদের আগ্রহের ওপর।